নিয়ামত দিয়েছ এত নিয়ামত জান্নাতে আমাদের আগে কেউ পাইছে নাকি আল্লাহ জান্নাতিদেরকে বলবেন হুকুম আমি কি তোমাদের জান্নাতের নিয়ামত বাড়াই দেব নাকি জান্নাতিরা চুপ হয়ে যাবে এই নিয়ামতের পরে আবার কেমনে নিয়ামত বাড়ে আমার নবী বলছেন জান্নাতিরা যেই চুপ হয়ে যাবে আল্লাহ জান্নাতিদের এবার ঘোষণা দিবেন ওহিল আলাই কমরে দোয়ানি ও আমার জান্নাতিরা আজকের থেকে আমি তোদের প্রতি চিরসন্তুষ্ট হয়ে গেলাম আর কখনো আমি তোদের প্রতি অসন্তুষ্ট হব না আমার নবী বলছেন এই ঘোষণা পাওয়ার আল্লাহ আল্লা আমিন জান্নাতীদের সামনে তার যাবতীয় পর্দা খরায়ে দিবেন জান্নাতিরা আল্লাহ রব্বুল আলামিন দেখে ফেলবে আমার আল্লাহর নবী বলেন ওইটা হচ্ছে তোমাদের জন্য আননা আজরান কাবীরা ওইটাই তোমাদের জন্য সবচেয়ে বড় প্রতিদান অতএব ইমানদার সামান্য একটু টাকার দিকে তাকায় না দুই নম্বরের দিকে হাঁটে না হারামের দিকে যায় না অন্যায় করে না অপর্বের সম্পদ ভক্ষণ করে না মুখ দিয়ে গালি দেয় না রাগ হওয়ার পরেও একটা অন্যায় সে করতে পারতো করে না কেননা সে জানে আমার জীবনের একটা উদ্দেশ্য আছে আমার জীবনের একটা আলটিমেট ডেস্টিনেশন আছে আমি কেবল জান্নাতেই চাই না আমি আমার রবের জান্নাতে দিদার চাই কোনো বান্দা যদি এই উদ্দেশ্য বুঝে নিজের জীবন সামনে দিকে আগায় ওই বান্দার দ্বারা অন্যায় হওয়া কঠিন ঠিক না এই বোধকে জাগ্রত করবে আপনাকে রাত দিন ওয়াশ কে করবে আপনাকে রাত দিন ওয়াশ করবে আপনাকে কোরআন আল্লাহ বলছেন ইয়াইহাল ইয়াইহান নাস কদ জাতকুম মাউইদা এটা তো প্রেসক্রিপশন তোমার না বাড়িতে একটা প্রেসক্রিপশান আছে কি ওষুধ খাবে কখন খাবে কয়বার খাবে খাওয়ার আগে খাবে না পরে খাবে কতদিন পর্যন্ত চলবে ওইটা দেখে দেখে খাও না এই কোরআন না তোমার প্রেসক্রিপশান কোরআন তোমাকে এই বোধ জাগ্রত করবে আল্লাহ আমাদেরকে কবুল করুক বলেন আল্লাহ আমিন তাহলে কোরআন রবের পরিচয় দিবে জীবনের উদ্দেশ্য জানাবে জীবনের সততার অনুভব দিবে হেদায়েতের বার্তা দিবে আর আমার জীবনের পরিণতি আমাকে বারবার স্মরণ করায় দিবে এবার বুঝে থাকলে বলেন তাহলে যে কোরআন আমার এত কাজ করবে ওই কোরআনের সাথে আমার সম্পৃক্ত হওয়ার প্রয়োজন আছে না আছে কি না আল্লাহ আমাদেরকে তাহলে এই বোধ জাগ্রত করে কোরআনওয়ালা মানুষ আর তৌফিক দান করুক বলেন আল্লাহ আমিন মানুষ আর তৌফিক দান করুক বলেন আল্লাহ আমিন কতগুলো প্রশ্ন আসছে এই প্রশ্ন উত্তর দিয়ে ইনশাল্লাহ আমরা শেষ করে দেব প্রিয় ভাইয়েরা কেউ না জেনে শির করলে সে কি মুশ্রিক হিসাবে গণ্য হবে কিনা না শিরকের পাপ না জেনে করলে ক্ষমা হয় কি না খুব গুরুত্বপূর্ণ একটি আমাদের ইমানি জিজ্ঞাসা আমাদের অনেকের ধারণা উমুকের প্ররোচনায় তুমুকের প্ররোচনায় আমি শিরিক করে ফেলছি আমার দোষ ছিল না আমি বুঝতাম না অথবা আমার অপরাধ কি প্রিয় ভাইরা ভালো করে জেনে রাখেন একমাত্র দুনিয়ার অপরাধ যেটা আল্লাহ আব্বুল ক্ষমা করবেন না আল্লাহ ন্যূনতম আপনাকে একটা বোধ দিছেন এবং জ্ঞান অর্জন করা আপনার পর করেছেন অতএব আপনি যদি বলেন অমুকের না বুঝে শিরিক করেছি আল্লাহর কাছে এটা গ্র্যান্ড হবে না আপনি মুশ্রিক হয়ে গেলে আল্লাহর কাছে আপনাকে হিসাব দিতে হবে যেই লোক দুনিয়াতে কিচ্ছু জানে না তারও একটা সাক্ষ্য নেওয়া হবে হাসরের দিনে আদিসের মধ্যে আসে তাকে বলা হবে তোমার রব কোথায় ওই ইশারা দিয়ে আসমানের দিকে দেখাবে উপরের দিকে তখন বোঝা যাবে যে আল্লাহ হিসেবে কাউকে স্বীকার করে এই সাক্ষ্যতেও তাকে মুক্তি দেওয়া হবে কিন্তু সে যদি এই রবের সাথে কাউকে শরিক করে আর কাউকে মানে এইটার কোনো মাপ পাওয়ার কোনো সুযোগ নাই এই জন্য ভুল করে শিরিক করে ফেলছে আমি মাঝে মাঝে উদাহরণ দেই আপনি কাশির সিরাপের বদলে ভুল করে দুই চামচ ইন্ডিল খেয়ে ফেলছেন কি করে খাইছেন আবার দিসেকে কে একটা মাসুম বাচ্চা সেও বুঝতো না আবার নিয়ত কি ছিল সহি যে কাশি যেন ভালো হয় এই জন্য ওষুধ খাচ্ছে এখন বলেন তো ভাই নিয়ত যতই সহি থাক মাসুম বাচ্চাই দেখ আর বুড়া বাচ্চাই দেখ ও যদি বিষ খায় দুই চামচ ক্ষতি হবে কিনা বাস শিরিক একই রকম অপরাধ আল্লাহ বলছেন আল্লাহ সব মাফ করবেন শিরিকের গুণা মাফ করবেন অতএব কোনটা শিরিক কোনটা শিরিক না এই জ্ঞান অর্জন করা আগে ফরজ আপনি দুনিয়া বুঝে ফেলছেন আর শিরিকের ব্যাপারে বলেন উমুকে আমারে প্রতারিত করছে তুমু খুজুর ভুল বুঝাইছিল আল্লাহর কাছে অজুহাত গ্র্যান্টেড হবে না ওই জন্য ইমান বিশুদ্ধ করতে হবে ইমান বুঝতে হবে তলাবুল আইলি ফরিদাত আলাকুল্লি মুসলিম এই যে বলা হচ্ছে জ্ঞান অর্জন করা ফরজের কোন জ্ঞান যেই জ্ঞানে আপনি আপনার রবকে চিনতে পারেন যেই জ্ঞানে আপনি শিরিক কাকে বলে ইমান কাকে বলে বুঝতে পারেন ইসলামের ব্যাসিক জানতে পারেন ওইটা ফরজ ফরজ अगेन অর্জন করা ফরজ অতয়ে এই ভুল করে শিরিক করছি এই কথা বলে আল্লাহর কাছে পার পাওয়া যাবে না আমার শ্বশুর মৃত্যু সাজায় কিন্তু তাও উনি শুধু সারা দিন লানত আর গজব দেয় ওনার কি গুনাহ হবে বা এই গজব কি আমাদের উপরে পড়বে আমরা ওনার এই গজবকে খুব ভয় পাই মানে অনেক মুরব্বি আছে ভাই শেষ বয়সে অসুস্থ হয়ে গেলে একটু যদি 19 20 হয়ে যায় তারা রাত দিন লানত করে আছে না তোর ওপর ঠাটা পড়ুক তুই ধ্বংস হয়ে যা তোর শেষ হয়ে যাবে তুই শেষ রাত দিন বলে এখানে দুইটা পর্যায়ে ভাই একটা হচ্ছে মুরব্বী যদি এরকম হন যে উনার বোধ বিচার বিবেচনা এগুলো লোপ পেয়ে গেছে উনি ঠিক মতো বোঝে না উনি রাগ করে কখন আর খুশি হয় কখন এটা ওনার সেন্সের উপরে এটা নিয়ন্ত্রণ নাই তাহলে এই লোকের এইটা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে বুঝতে হবে উনি একটা হালতের মধ্যে চলে গেছেন অথবা আল্লাহ তাকে মাফ করে দেখ এইটার থেকে তিনি বেঁচে থাকেন এখন এই রকম মুরব্বীকে আপনি যদি যাই ওয়াশ করেন যে বাবা এত গজব দিতে হয় না লানত যে দেয় উল্টা লানত যদি ভুল হয় তার উপরেও পড়তে পারে ওই লোক তো আপনাকে লাঠি দিয়ে দাবড়াবে আমারে জ্ঞান দিতে আসছিস ব্যাকল কোথা কার বলবে না ভাই আরও এই জন্য এইগুলা লোকের সাথে আর বেশি বক্তব্য দেওয়া যাবে না তবে এই যে গজব দেওয়া লানত দেওয়া এটা একটা তবিয়তগত বিষয় সব বুড়া মানুষ কিন্তু লানত দেয় না এটাই কতক মানুষ আছে তার সারা জীবনে এই তবীয়টা প্র্যাকটিস করে গেছে কথায় কথায় বাচ্চা কাচ্চাকে লানত করে কথায় কথায় সন্তানদেরকে লানত করে ঠাটা পড়ুক শেষ হয়ে যা মরে যা তোর পরে গজব আল্লাহ তোর জাহান নামে দেখ তুই ধ্বংস হোক এক শ্রেণীর লোকই আছে মুখ দেখে এইগুলোই কথা বের হয় এখন সারা জীবনের যেটা কালচার বুড়া বয়স হয়তো ওটা বের হবে এখন বুড়া যদি আমাদের নসিবেও লেখা থাকে তাহলে ইয়াং বয়স থেকেই বাজে অভ্যাস আপনাকে পরিহার করতে হবে ঠিক কিনা মুখ দিয়ে আমাদের বাজে কথা ওই সময় বের হয় যেই কথা সব সবসময় বের হয় মানুষ ওই কথা মরার সময় মুখ অনেক দিয়ে বের হয়ে যায় বাহির থেকে নাকি এক লোক আর পরে বলছে তুমি বাহিরে কি করতে বলছে আমি বিরাট বড় অফিসার ছিলাম রাত্রেবেলা শুয়ে শুয়ে দেখে ওই মনের মধ্যে জপতে চাই জুতা পালি জুতা পালি জুতা পালি বউ বুঝে ফেলছে ওনার স্বামী কত বড়ো অফিসার ছিল এখন দুনিয়াতে যে যে কাজ করে অনেক সময় মানুষের শেষ বয়সে মরার বয়সে এই কথা বের হয়ে যায় সুতরাং এই গজব দেওয়া লানত দেওয়া এটা রসুলুল্লাহ সাল্ল আলাইসালাম স্পষ্ট নিষেধ করেছেন এখান থেকে আমাদেরকে পরহেজ করে থাকতে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এই মুরব্বীকে আল্লাহ হেদায়েত দান করুক আর আপনারা যারা আশপাশে আছেন আপনারা ধৈর্য ধরে থাকেন তাকে বুঝান প্রয়োজনে কিন্তু তার সাথে এটা রিপিটে উল্টা কথা বলেন না শেষ বয়সে উনি হয়তো কষ্ট পাবেন আল্লাহ আপনাদের সবরের কারণে উত্তম বিনিময় দান করবেন তওবা করলে কি পিছনের সমস্ত গুণা মাফ হয়ে যায় তওবা করার সঠিক নিয়মটা মেহেরবানী করে জানাবেন প্রিয় ভাইয়েরা তৌবা মানে কি তওবা মানে আল্লাহর কাছে ফেরত আসা আল্লাহ রব্বুল আলমিনের সাথে ভাঙা সম্পর্ক জোড়া লাগায় দেওয়া আল্লাহ আরও চমৎকার করে বলেছেন তু বো ইহি নাসুহা নাসুহা শব্দটা দুইটা মূল ধাতু থেকে একটা নাসাতুন আর একটা হাতুন এই নাসাহাতুন মানে যেরকম অনেক কাপড় জড়ো করে একটা কাঁথা বানানো হয় জোড়া লাগানো হয় এইটা হচ্ছে আল্লাহর সাথে ভাঙা সম্পর্ক আবার জোড়া লাগানো এইটাকে আল্লাহ তৌ নাসুহা বলেছেন কেউ যদি আল্লাহর কাছে তওবা করে আল্লাহ তার চাইলে সকল গুণাখাতা মাফ করে দিবেন তবে দুইটা স্তর আছে একটা হচ্ছে আল্লাহর সাথে সম্পৃক্ত অপরাধ যেটাকে আমরা বলি আল্লাহর হক আল্লাহর হক আপনি সারা জীবন নামাজ পড়েন নাই কথার কথা আপনি রোজা রাখেন নাই এখন আল্লাহর কাছে আপনি তোহবা করছেন আল্লাহ চাইলে এটা তার অধিকার আল্লাহ পুরাটাই মাফ করে দিতে পারে কিন্তু আপনি আপনার বোনের দেড় বিঘা জমি দেওয়ার কথা ছিল কৌশলে এক বিঘা দিয়ে হাফ বিঘা মারে খাইছেন এখন শেষ বয়সে এসে বলছেন আল্লাহ ভুল হয়েছে আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ কিন্তু এই হাববি মারে খাইছেন এই গুণা আল্লাহ মাফ করবে না এটার জন্য আগে বান্দার হক ফিরাইয়া তারপরে তওবা করতে হবে সারা জীবন জনগণের রাস্তার টাকা মারি খাইছেন কন্ট্রাক্টারি করে দুই নম্বর কামাই ইনকাম করছেন আপনি ইচ্ছা মতো সরকারের তবিল ফাঁকা করে আমেরিকা লন্ডন কানাডায় বাড়ি বানাইছেন শেষ বয়সে লম্বা দাড়ি রেখে খানায় কাবার ইমামের পিছনে 10 দিনের জন্য এবাদত বন্দিগিতে রত হয়ে গেছি এদিকে আমাদের পুরা পুরি শেয়ার বাজারে তলা আউট করে দিছি তাই না হ্যাঁ কবার ভিতরে আবাদত করলেও হবে না আগে বান্দার হক ফেরত দিতে হবে সুতরাং তওবা ওই গুণা মাফ করবে বান্দার হক বুঝাই দিছি আল্লাহ ওইটা তখন ভুল করছিলাম কিন্তু ফেরত দিছি এখন তুমি আমার ওই নির্দেশটা মানার দায়িত্ব ছিল ভুল করছিলাম ওই সময় ফেরত দিছি কিন্তু ওই ভুলের গুণাটা মাফ করো আল্লাহ গুণা মাফ করে দিতে পারেন এর নাম হচ্ছে তওবা তওবা মানে এরকম নয় যে অতীতে আমার যেগুলা ভুল ওইগুলা যার সাথে যা আছে তা আছে কিন্তু আল্লাহর কাছে ধান্দাজি লাগালাম এর নাম তওবা নয় আল্লাহ আমাদেরকে প্রকৃত তওবা করার তৌফিক দান করে আর একটা তওবা উত্তম তওবা সেটা কি আপনি বিশেষ করে শিখে নেবেন নবীজি বলছেন আল্লাহ আন্তা রব্বী লাহ আনা

ক্ষমা করে দিবেন আল্লাহর সাথে যেগুলো আমাদের অপরাধ এই সাইদুল ইস্তেকফার আমাদেরকে শিখতে হবে প্রিয় ভাইরা বান্দার হক দিয়ে তারপর আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইব আর যেগুলো আল্লাহর সাথে সম্পৃক্ত তার জন্য সব সময় ইস্তেকফার করব ইনশাআল্লাহ তওবার দ্বারা আপনার সকল গুণা তাহলে মাফ হয়ে যাবে আল্লাহ আমাদেরকে প্রকৃত তওবা করার তৌফিক দান করেন রুমের মধ্যে বাথরুম ওখানে অজু করলে অজু হবে কিনা প্রিয় ভাইরা আমাদের বাংলাদেশে সব পুরো পৃথিবীতে এখন আমাদের অ্যাটাচ বাথরুম অ্যাটাচ বাথরুমে উঁজু করলে হান্ড্রেড পার্সেন্ট উঁ হবে অজু না এরকম নয় তবে অজুর ক্ষেত্রে প্রথমে যে বিসমিল্লা বলা এইটাকে অনেকে ফরজ বলেছেন যদিও ফিকুল হানাপ অনুযায়ী আমাদের ফকিরা এইটাকে শূন্যতে মোকাদা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল বলেন বিসমিল্লা বলে উজু করা কিন্তু এটা ফরজ নয় এখন বাথরুমটা এমনভাবে যার সাথে টয়লেট জড়িত ওর ভিতরে তো আল্লাহর নাম নেওয়া যায় না এখন আপনার ভিতরে যদি আল্লাহর নাম না নেন আপনার অজুর ফরজ চারটা আদায় করলে আপনার অজু হয়ে যাবে কিন্তু বিসমিল্লা নাম বলার কারণে আপনার অজুর পূর্ণাত হবে না এখন ফোকায় কেরাম দুই ধরনের মতামত দিচ্ছেন বাথরুম যেগুলো অ্যাটাচড ওইগুলাতে আমরা কম্পার্টমেন্ট বানাবো দুইটা ফ্ল্যাট করে একবারে সমান ওখানেই প্যান লাগানো ওখানে গোসলের জায়গা না প্যানের জায়গাটা অথবা কমোটের জায়গাটা একটা প্ল্যাটফর্মের মতো বানায় চার ইঞ্চি হোক দুই ইঞ্চি হোক একটা উঁচু করবেন ওটা একটা আলাদা পার্ট এটা একটা আলাদা পার্ট এইখানে যদি আপনি উজু করেন তাহলে আপনার অজু হবে সেই ক্ষেত্রে মাসালা আপনি যখন উজুর নিয়তে বাথরুমে ঢুকবেন বিসমিল্লাটা বাথরুমের বাহিরে বলে অজুর নিয়তে ভিতরে ঢুকবেন অজু করে বের হয়ে আবার অজুর যে দোয়া সাধু আল্লাহ কালা এটা বাইরে পড়বেন তাহলে আপনার অজু হয়ে যাবে কিন্তু অ্যাটের বাথরুমের মধ্যে অজু করলে অজু হবে না এই কথাটি ঠিক নয় আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন বৃষ্টির জন্য কোন দোয়া আছে কি বৃষ্টির জন্য নামাজ পড়ার নিয়ম কি। বৃষ্টির জন্য রসুল্লাহ সাল্লামের আমল ছিল যখন বৃষ্টির প্রয়োজন পড়ত অতি খরা দেখা দিত তখন নবী করিম সাল্লাহ সাল্লাম সাহাবিদেরকে প্রথমে ঘোষণা দিতেন যে আমরা সালাতুল উল বা বৃষ্টির সালাত আদায় করবো বৃষ্টির সালাত আদায় করার সময় নবীজির শুননার ছিল কথা না বলে বেশি উন্নত জামাকাপড় না পরে মলিন জামা কাপড় পরে পায়ে হেঁটে একটা মাঠের মধ্যে চলে যাওয়া যাওয়ার পরে দুই রাকাত নামাজ একামত এবং আজান ছাড়া আদায় করা এরপরে একটা ছোট্ট করে ক্ষুদা দেওয়া যেই ক্ষুদবার মধ্যে বেশি বেশি কোরআনের আয়াত আল্লাহ ভীতির আয়াত পড়া এরপরে আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া করা মুসল্লিরার সাথে সাথে আমিন বলবে এই ক্ষেত্রে বর্ণনা আছে যে হাত উল্টানো অথবা যদি গায়ের মধ্যে কোনো কাপড় থাকে গামছা থাকে সেটা উল্টায় নেওয়া এরকম করে আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া করা আর দোয়ার মধ্যে কি বলা আল্লাহ সাইবান্না ফেয়া হে আল্লাহ তুমি উত্তম বিচারকারী তুমি আমাদের কাছে উত্তম বৃষ্টি দান করো যেই কল্যাণের বৃষ্টি দিলে আমাদের জন্য উপকার হবে আল্লাহ না হে আল্লাহ আপনি আমাদের এমন মেঘ দেন যেই আমাদের জন্য কল্যাণ হবে ভালো মন্দ আপনি জানেন কোন বৃষ্টিতে উপকার আছে কি পরিমাণ বৃষ্টিতে উপকার আছে এটা আল্লাহর কাছে কামনা করা এখানে একটা মশালা জানা দরকার বৃষ্টির দোয়া করলেই বৃষ্টি আসমান থেকে নামলো মানে নামাজ কবুল হলো আর বৃষ্টির দোয়া করলাম কিন্তু বৃষ্টি নামলো না মানে কবুল হলো না বিষয়টা এরকম নয় বৃষ্টি নামা না নামা বিষয় নয় সুন্নতের প্র্যাকটিস করা নবীজির ওয়াদা অনুযায়ী আল্লাহর কাছে ফেরত আসা তওবা করা আল্লাহ আমরা আর তোমার অবাধ্য হব না তোমার রহমতের ভিকারি তুমি ছাড়া কেউ আসমান থেকে এক ফোটা বৃষ্টি নামাতে পারে না আল্লাহ আমরা গুনা খাতা করে করে আমরা আমাদের অপরাধে আজকে অবস্থায় আসছি তোমার কাছে ফেরত আসলাম বান্দাই তওবা করার জন্য ওখানে যাবে বৃষ্টি কখন দিতে হবে কেমনে দিতে হবে এটা আল্লাহ রব্বুল আলমিন জানেন কিন্তু এই সুন্নত আমল করাটা আমাদের দায়িত্ব আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান আমরা তো সেই মানুষ যারা রবকে বিশ্বাস করে আমরা কি বিশ্বাস করি নাকি যে মঙ্গলের মতো মঙ্গল হুতুম পেশা বান্দর ভাল্লুক এইগুলার কাছে চাইলে এরা ভালো মন্দ করতে পারে যেই হুতুম পেশা ভাল্লুক নিয়ে মিছিল করার পরে তোমরা ওর মধ্যে আগুন লাগায় পানির মধ্যে ফেলাইয়া ডাস্টবিনের লোক কুড়ায় নিয়ে যায় ওইগুলার কাছে আমরা চাই না আমরা মঙ্গলের মালিক আল্লাহর কাছে চাই আমরা ব্যাঙ্গের বিয়েও দেই না আবার এটাকে হাজার বছরের সংস্কৃতিও বলি না আমি ব্যাঙ্গের স্রষ্টা পানির স্রষ্টা আল্লাহর কাছে আমি সাহায্য চাই ঠিক কেনা অথবা আলম মোলামারা সালাত আয়োজন করবেন মানুষকে সম্পৃক্ত করে তওবা করাবেন এটা একটা ওসিলা মানুষ যেন অনুভব করতে পারে কষ্ট কী জিনিস আল্লাহর কাছে সাহায্য আমাদের কীভাবে চাইতে হবে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করবেন আল্লাহ মামে কঠিন কিছু নয় দুই নামাজ সুন্দর করে আপনি আজান নাই একামত নাই আদায় করবেন একটা খুদবা দিবেন খুদবাই বেশি কিছু না পারলেও সুরা ফাতে পড়ে এরপরে বাংলা বলবেন বাংলা বলে আল্লাহর কাছে বাংলায় সাহায্য চাবেন যেইগুলো দোয়ার কথা বললাম এইগুলো শিখবেন না হলে বাংলায় আল্লাহর কাছে বলবেন ভাষার কোনো ধর্ম নাই ধর্মীয় ভাষা আছে যেই আল্লাহ বাংলা বোঝেন ওই আল্লাহ আরবিও বোঝে ঠিক আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন শিশুদের প্রস্রাব শরীরে লাগলে নামাজ হবে কি দয়া করে বলবেন প্রিয় ভাইরা শিশুদের প্রস্রাব বলতে আমাদের যেইগুলা দুধের শিশু এই ক্ষেত্রে শরীয়তের মশলা হচ্ছে শিশু যদি কন্যা শিশু হয় তাহলে ওই কন্যা শিশুর প্রস্রাব যদি লাগে এটা আপনাকে পরিষ্কার করতে হবে পুরুষেরটাও পরিষ্কার করতে হবে কিন্তু কন্যা শিশুর যে প্রস্রাব এই প্রস্রাবের ক্ষেত্রে ফোকা একরাম বলেছেন এর মধ্যে যে পরিমাণ না পাকি অথবা যে পরিমাণ বিষয় থাকে শরীয়ত আমাদের সাথে এটাকে সম্পৃক্ত করেছে যে এই প্রস্রাব আমাদের জন্য নাজাসাত এবং এটা নাজাসাতে হাকিকি অথবা এইটা লাগলে যে অংশ লাগছে ওই অংশ আপনাকে ধুয়ে তারপরে আপনাকে পরিষ্কার করতে হবে উম্মতে মোহাম্মদের সৌন্দর্য জানেন এর আগ পর্যন্ত যত উম্মত ছিল তাদের যদি নাজাসাতে হাকি কি কোথাও লাগতো ওইটা কেটে ফেলে দিত হতো বা তো পুরায় ফেলতে হতো আর আল্লাহ আমাদের শরীরকে সহজ করছেন পানি ছিটাই দিলে ধুয়ে ফেললে পরিষ্কার করলে ওই কাপড় আমাদের জন্য যায় যথয়েব বাচ্চাদের প্রস্তাবও না পাক এটা যদি আপনার লাগে তাহলে এটা আপনাকে পরিষ্কার করে নামাজ আদায় করতে হবে একটা মাসালা আছে এক্ষেত্রে অনেক সময় তোষকের মধ্যে প্রস্রাব লেগে যায় এখন তোষক কীভাবে পরিষ্কার করবেন এক্ষেত্রে মশালা যেই অংশটুকু আপনার লাগবে ওই অংশটুকুকে বেশি করে পানি ছিটাই এমন অবস্থায় নেবেন যে কোনো একটা টিস্যু কোনো একটা কিছু যেখানে চাপ দিলে ওইটা শোক করতে পারে ওইটা শুকানোর পর আবার দিবেন আবার দিবেন তিনবার দিয়ে পরিষ্কার করলে এরপর ওটা শুকায় গেলে আপনার ওইটা হালাল হয়ে যাবে পরিষ্কার হয়ে যাবে এইভাবে পরিষ্কার করে আমাদের সালাত আদায় করতে হবে সুতরাং শিশুদের প্রস্তাব মানে একদম নাপাক নয় বিষয়টি এরকম নয় তাদের প্রস্তাব নাপাক কিন্তু একজন অ্যাডাল্ট মানুষের তুলনায় এইটা হালকা এইটার বিধানটা হালকা আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন সর্বশেষ প্রশ্ন হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লামের আগে বা অন্য কোন নবী রাসুলের জামানায় সালাতের বিধান ছিল কিনা না করে বলবেন প্রিয় ভাইয়েরা বলেন তো আমাদের প্রতি মেয়েরাজের রাত্রিতে কত রাখাত সালাত ফরজ হয়েছিল পঞ্চাশ কত কোন নবী আল্লাহ রসুল সাস্লামকে পরামর্শ দিলেন যে ইয়া রসুল আল্লাহ এতগুলি আপনার উন্মত পারবে না কোন নবী আপনারাই তো জানেন তাহলে তাহলে মুসা আলাই ইসলাম যদি নামাজ সম্পর্কে ধারণাই না থাকতো তাহলে উনি কেন বলবেন আমার উম্মত পারে নাই তাহলে যত উম্মত ছিল আদম ইসলাম থেকে সকলের প্রতি দুইটা বিধান ছিল কুতিবা আলাই কুমুসিয়াম কামা কুতিবা আল্লা দিন কবলিকুম সকলের উপর রোজা ছিল কিন্তু রমজানের রোজা সকলের প্রতি ফরজ ছিল না সকলের জন্য সালাদ ছিল কিন্তু আমাদের নামাজের মতো ফজর জোহর আসর মাগরি বেচা এবং এই প্রক্রিয়ায় নামাজ ছিল না নামাজ ছিল কিছু কম বেশি পদ্ধতিগত ছিল ইসলাম যেরকম একদম আদম আলাহ ইসলাম থেকে আসছে মোহাম্মদ পর্যন্ত রোজা যেরকম আদম আলা থেকে মোহাম্মদাম পর্যন্ত আদম সালাত ইসলাম থেকে পর্যন্ত কিন্তু পদ্ধতিগত কিছু পার্থক্য ছিল সুতরাং সালাত একবারে আমাদের জন্যই কেবল বিষয়টি এরকম নয় আগের উন্মতেরও সালাদ ছিল পদ্ধতিগত ভিন্ন ছিল আল্লাহ আমাদেরকে উত্তম সালাত আদায় করার তৌফিক দান করেন আজকের আশা বসাকে আল্লাহ রাবুল কবুল করেন আল্লাহ আমিন আমাদের আজকের আয়োজনকে কবুল করেন আল্লাহ যারা আজকে আসলেন আল্লাহ আমাদের সকলকে কোরআন শূন্য অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করেন ওমা তৌফিক বিল্লাহ ইহ সুবহানি হামদিকা আসাদুল্লাহ আলাহ আল্লাহ তস্তফিরুখিল আসসালামু আলাইকুম